এই যে মামুনুল হকের মাহফিলের কথা শুনলেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলে যে হুজুর উপর থেকে নিষেধ আছে। এই যে একটা সমস্যা, কয় আমাদের তো কোনো সমস্যা নাই, আমরাও তো হুজুরের ওয়াজ শুনতে যাই, কিন্তু উপরের থেকে নিষেধ আছে, কাজেই আমাদের কিছু করার নাই, সরি। ঠিক আছে, এটাই কথা, যুক্তির কথা এটাই। ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন, এজন্য ওনারা সরি বলেন, কারণ ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ফলো করতে ওনারা বাধ্য। এই কথাটা কেন আমাদের ব্যাপারে বুঝেন না আপনারা? আমরাও তো একজনের চাকরি করি। আরে এটা বুঝেন না যে আপনারা যখন আমাদেরকে এমপিও ভুক্তি দিতে চান আমরা কেন নেই না? আপনারা আমাদেরকে গম দিতে চান আমরা নেই না? আপনারা টাকা দিতে চান আমরা নেই না? জোর করে বলেন যে আমরা এমপিও ভুক্তি দিব, আমরা বলি নিব না। কারণটা কি বুঝেন না কথাটা? কারণ তো এটাই, আমরা তো একজনের চাকরি অলরেডি করতেছি, আর ওই চাকরির সঙ্গে যেটাই সাংঘর্ষিক হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধাচরণ করা সেটাই আমাদের ডিউটি আর জিম্মাদারি। আপনারা এক সরকারের চাকরি করেন, সেই সরকারের আইন আর তার মর্যাদা রক্ষা করা আপনাদের দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করতে আপনারা যা করার তাই করবেন। তারপরে আমাদের কথা শুনেন, মনে রাখবেন আমরাও এক বড় সরকারের চাকরি করি, আমরাও এক বড় সরকারের চাকরি করি। ওই সরকারের আইন যখন লঙ্ঘিত হয়, ওই সরকারের আইন যখন অমর্যাদা হয়, তার আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে আমরা বাধ্য হই। প্রশাসনের লোকদের কাছে অনুরোধ, শাসক বর্গের কাছে আমাদের অনুরোধ, not only শাসক of Bangladesh, not only government of Bangladesh, বরং আমার এই আহ্বান ইথারে ইথারে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম শাসকদের কর্ণকুহরে আমি পৌঁছে দিতে চাই। কাজেই এই কথাটাই হলো বড় বিনয়ের সাথে বোঝাতে চাই। জোরে বললে একটু সমস্যা, মাইন্ড করেন অনেকে। বসেন বসেন, দাঁড়ান দাঁড়ান। সব কথা জোরে বললে যদি আপনাদের আপত্তি হয় আস্তে বলবো, ঠিক আছে? আরে আপনাদেরকে না, চুপ করেন। জোরে তো অনেকদিন ধরেই বলতেছি, এখন জোরে জোরে বলাতে নাকি ওনাদের সমস্যা হয়। ঠিক আছে, কথা আসতে বলবো, কথাগুলো কথা যদি জোরে শুনতে আপত্তি হয়, বুঝায়া বলার মতো ভাষাও জানি আমরা, আস্তে বলার মতো ভাষাও জানি। তবে যুক্তির দাবি হলো এই, যেই কথা যেই ফোর্সে বলতে হয় সেভাবে বলাটাই সভ্যতার দাবি।